সকলের সুস্থতা কামনা করে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। শিক্ষানবিশ অফিসার পদের ভাইবা প্রস্তুতি ও বিভিন্ন ধরনের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা ইতিমধ্যে ভাইবার জন্য ডাক পেয়েছে তাদের জন্য শুভেচ্ছা জ্ঞাপন এবং অভিনন্দন জানিয়ে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের ভাইবা প্রস্তুতি ও বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক ও টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। শুরু করতে যাচ্ছি আজকের মূল ভিডিও। এই পর্বে আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে প্রথমে আলোচনা করব। এক নং প্রশ্নটি ছিল কাটমার্ক কত ছিল? গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের কাটমার্ক সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। দুই, কত নম্বর পেয়ে রেজাল্ট এসেছে? যারা রেজাল্ট পেয়েছেন তাদের সর্বনিম্ন কত নম্বর এসেছে সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তিন নং প্রশ্নটি ছিল প্রতিটি জোনে কতজন করে নেবে সেই ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন। এবং চতুর্থ প্রশ্নটি ছিল জবটি কেমন হবে, এই জবটি আপনাদের জন্য কী রকম সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অবশ্যই আপনাদেরকে সব বিষয়ে তুলে ধরব। প্রথম প্রশ্নের উত্তরে যাব। প্রথমে কাট মার্ক কত ছিল? কাট মার্ক এখানে বলতে গেলে প্রথম এক কথায় উত্তর দিব যে নো, কোনো কাট মার্ক ছিল না। এখানে এমসিকিউ পরীক্ষায় ষাটটি প্রশ্ন এসেছে। ষাটটি প্রশ্নের মধ্যে যারা যতটি রাইট করতে পেরেছেন তাদের ঠিক তত নম্বরে উঠেছে, যারা যতটি ভুল করেছেন তার ততটি নম্বর কেটে গিয়েছে। তাই এখানে কোনো নেগেটিভ মার্ক ছিল না বা এখানে কোনো কাট মার্ক নেই। তাই আপনাদের প্রথম প্রশ্নের উত্তরটি আমি মনে করি যে পেয়ে গেছেন। এখানে কোনো কাটমার্ক ছিল না, যে যতটি এমসিকিউ রাইট করতে পেরেছেন ঠিক সে ততটুকু নাম্বার বা তত নাম্বার পেয়েছেন। এবার যাচ্ছি পরের প্রশ্ন। দুই নং প্রশ্নটি ছিল কত নম্বর পেয়ে রেজাল্ট এসেছে? রেজাল্ট এসেছে প্রতিটি জোন থেকে, তাই প্রতিটি জোনে যে সমান সংখ্যক নম্বর পেয়ে রেজাল্ট এসেছে এমনটা নয়। যে জোনে জনসংখ্যা বা ভাইবার জন্য ডাক পেয়েছে বেশি সেই জোনে সেই জোনে বেশি সংখ্যক নম্বর বা কম সংখ্যক নম্বর তা নির্ভর করতেছে সর্বোচ্চ নম্বর থেকে তারা যেভাবে ডেকেছে সেই নম্বরের উপর ভিত্তি করে। সর্বোচ্চ নম্বর আপনারা ধরে নিতে পারেন যে পঞ্চান্ন নম্বর, ষাটের মধ্যে পঞ্চান্ন নম্বর পেয়েছে। সেই জোনগুলোতে কমপক্ষে সর্বনিম্ন চল্লিশ প্লাস থেকে পঞ্চান্ন নম্বরের মধ্যে যারা আছে তাদেরকে ডেকেছে। আবার যে জোনগুলোতে সর্বোচ্চ নম্বর মনে করেন যে পেয়েছে পঞ্চাশ, সেই জোনগুলোতে অবশ্যই পঁয়ত্রিশ প্লাস নম্বর থেকে ডেকেছে। আবার কিছু জোনে পরীক্ষার জন্য তারা সর্বোচ্চ নম্বর যদি আটচল্লিশ বা পঁয়তাল্লিশের মধ্যে ধরে তাহলে তারা দেখা যাচ্ছে যে তিরিশ নম্বর বত্রিশ নম্বর পেয়েও তারা ভাইবার জন্য ডাক পেয়েছে। তাই কত নম্বর পেয়ে রেজাল্ট এসেছে এটা সম্পূর্ণ একটা জোনের উপর নির্ভরশীল। প্রতিটি জোনের সর্বোচ্চ নম্বর থেকে কত নম্বর পর্যন্ত ডাকলে তারা ভাইবার জন্য মেকআপ দিতে পারবে, সেখান থেকে আবার যাচাই বাছাই করে অফিসার পদে নিয়োগ প্রদান করতে পারবে। ঠিক এভাবেই তারা ভাইবার জন্য সিলেক্টেড করেছে এবং এটি অবশ্যই জোনের উপর ভিত্তি করে। অনেকেই বলতে পারেন যে আমি তো চল্লিশ প্লাস পেয়েছি, সাধারণত মনে করেন যে রংপুর জোনে চল্লিশ প্লাস পেয়েছি কিংবা টাঙ্গাইল জোনে, তারপর আমার কেন আসলো না? এমনটি ঘটার পিছনে কারণ হচ্ছে জোন ভিত্তিক তারা রেজাল্ট প্রকাশ করেছে। আবার কিছু জোনে দেখা যাচ্ছে যে তিরিশ বা তার নিচেও আঠাশ বত্রিশ পেয়েও তারা কি করেছে, ডাক পেয়েছে ভাইবার জন্য। তো এইটা সম্পূর্ণ জোনের উপর ভিত্তি করে ডাকানো হয়েছে, এটা এককভাবে নয় বা সম্পূর্ণ পরীক্ষার্থীদের উপর ভিত্তি করে ডাকা হয়নি, জোন ভিত্তিক ডাকা হয়েছে। তাই আপনারা দুই নং প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। অনেকজনে কমেন্ট করেছে আমি এত নম্বর পেয়েছি তারপর আমাকে ডাকলো না, কেন আসলো না? অনেকেই বলতেছে আমি বত্রিশ পেয়ে ডাক পেয়েছি মাশাল্লাহ। তো এটা হচ্ছে অবশ্যই জোনের উপর ভিত্তি করে। এবার চলে যাচ্ছি তিন নং প্রশ্নে। তিন নং প্রশ্নটি আপনাদের ছিল প্রতিটি জোনে কতজন করে নেবে। প্রতিটি জোনে সর্বোচ্চ নম্বর থেকে ভাইবার জন্য তারা যেভাবে সিলেক্টেড করেছে, কমপক্ষে প্রতিটি জোন থেকে তারা সর্বনিম্ন যেটা আমরা ধরতে পারি সেটা তিনশো প্লাস কিংবা আড়াইশো প্লাস, তিনশো প্লাস কিংবা আমরা আড়াইশো প্লাস, এটা জোন ভিত্তিক, জোন ভিত্তিক নম্বর তিনশো প্লাস কিংবা আড়াইশো প্লাস, তারা জোন ভিত্তিক নম্বরের উপর ভিত্তি করে আপনাদের ডাকবে। এখন কথা হচ্ছে যে তিনশো প্লাস কিংবা আড়াইশো প্লাস প্রতিটি জোন থেকে যদি ডাকে, তাহলে আমরা সেক্ষেত্রে অল বাংলাদেশে আমরা ধরতে পারি যে আপনাদেরকে যেহেতু কোনো সার্কুলার উল্লেখ ছিল না, তাই পনেরোশো প্লাস কিংবা বারোশো, পনেরোশো প্লাস কিংবা বারোশো প্লাস অবশ্যই আপনাদেরকে ডাকবে, পনেরোশো প্লাস কিংবা বারোশো প্লাস। এখন ছিল যে প্রতিটি জোন ভিত্তিক আপনারা ধরে নিতে পারেন আপনাদের জন্য তিনশো প্লাস কিংবা আড়াইশো প্লাস, এইভাবে আপনাদেরকে সিলেক্টেড করতে পারে কিংবা ডাকতে পারে। এখন আমরা যাচ্ছি যে চার নং প্রশ্নটিতে। চার নং প্রশ্নটি ছিল জবটি কেমন হবে, আপনাদের জন্য জবটি কেমন হবে। প্রথমত এক কথায় বলবো জবটি আপনাদের জন্য খুবই ডিফিকাল্ট হবে, কারণ এটি যেহেতু গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের অবশ্যই এই জবটি যে সাধারণ বা যেন তেন কোনো জব নয়, অবশ্যই পরিশ্রম করে সফলতা অর্জন করতে হবে। তাছাড়াও এই জবটি আপনারা জানেন যেহেতু লোন আদান এবং প্রদানের, তাহলে লোন আদান প্রদানের ক্ষেত্রে জবগুলো অবশ্যই ডিফিকাল্ট হয়ে থাকে। সাধারণভাবে এটি মেনে নেওয়া যায় না, বা মেনে নিতে গেলে অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে। সফলতা এমনি এমনি কারো ধরা দেয় না, তাই আপনারা পরিশ্রম করলে অবশ্যই সফলতা অর্জন করবেন, সেটি আমি অবশ্যই মনে করি। আর জবটি এক কথায় বলতে গেলে অবশ্যই আমরা, আমরা জানি যে এগারো গ্রেড থেকে বিশ গ্রেড কিংবা তেরো গ্রেড থেকে বিশ গ্রেডের যে জবগুলো হয়, এই জবগুলো তুলনামূলকভাবে একটু ডিফিকাল্ট হয়। ডিফিকাল্ট হলেই যে অসম্ভব মানুষের পক্ষে তা না। যাদের প্রয়োজন আছে, প্রয়োজনের তাদেরকে মিল রেখে কাজ করতে পারবে, তারা খুব সহজেই তারা এই জবটিতে উন্নতি করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। কিন্তু যারা কাজকে ভয় পায়, কাজ থেকে বিরত থাকতে চায় বা পরিশ্রম করার পক্ষে নয়, তাদের পক্ষে এই জবটি উন্নতি তারা করতে নাও পারে। তাই বলতেছি, অনেকেই আছে যারা এই জবটি করার পিছনে মাঝে মাঝে তারা জবটি স্বেচ্ছায় ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কারণ, অন্যতম কারণ হচ্ছে যে তথ্য আদান প্রদান করতে গেলে বা লোন যখন তারা আদান প্রদান করে কিস্তির ব্যাপারগুলো, তারা একটু ধরাশয়ী হয়ে ওঠে, ফলে তাদের পক্ষে ডিফিকাল্ট হয়ে ওঠে। আপনারা যদি সময়, পরিবেশ, পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়ে তাল মিলিয়ে, সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন, মানুষের সঙ্গে মিশতে পারেন, সহজেই কিছু কৌশল অবলম্বনকে মানুষ অবলম্বন করে মানুষকে নিজের আওতাভুক্ত করতে পারেন, সবার সঙ্গে মিলেমিশে করে সহজেই কলা কৌশল অবলম্বন করে আপনার মানে আপনার নিজেকে তাদের মধ্যে নিয়োজিত করতে পারেন, বা আপনি তাদের যে যে জিনিসটা তুলে ধরবেন বা বোঝানোর চেষ্টা করবেন তারা যেন সহজ সরলভাবে বোঝে, ফলে তারা অবশ্যই আপনার কথাগুলো শুনবে এবং আপনাকে বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে আপনার মানে যে কাজটা করতে যাচ্ছেন সেটাকে সহজ সরল করে দিবে। তাহলে এভাবেই যদি আপনার বুদ্ধি খাটিয়ে কলাকৌশল অবলম্বন করে পরিবেশ পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিজেকে গড়ে তুলতে পারেন, তাহলে অবশ্যই জবটি আপনার জন্য অনেক সহজ এবং সহজেই উন্নতি ঘটাইতে পারবেন। এভাবেই আপনারা জবটি কেমন সেটা অবশ্যই বুঝতে পেরেছেন, বা এই সম্পর্কে আমি বিস্তারিত আরেকটি তথ্য দেব, সুবিধা কী আছে, অসুবিধা কী আছে, কেমন হবে সেই সম্পর্কে আমি বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসব। এবার চলে যাচ্ছি একটু কথায়। কথাটুকু হচ্ছে যে ভাইবা প্রস্তুতি। ভাইবা প্রস্তুতি সম্পর্কে আমি একটু টিপস প্রদান করব। ভাইবার জন্য প্রধানত আপনারা ড্রেস আপ ব্যাপারটা খুবই মনোযোগী হবেন, ড্রেস ড্রেস আপ করবেন এবং ভাইবার জন্য যেসব তথ্য দিয়েছে সেই তথ্য বা কাগজপত্র অবশ্যই আপনারা সাথে নিয়ে যাবেন। সেই কাগজপত্রগুলো প্রথম থেকে মানে যে যে কাগজপত্র চেয়েছে সম্পূর্ণ আপনারা নিয়ে যাবেন, মূল কপি, সনদপত্র এগুলো সবগুলোই নিয়ে যাবেন। তারপর সেখানে যারা প্রশ্ন করবে সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা সহজ এবং সাবলীল ভাষায় দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে যদি কোনো প্রশ্নের উত্তর আপনার না জানা থেকে থাকে সেক্ষেত্রে আপনি সরি বলবেন, স্যার এই মুহূর্তে আমি প্রশ্নটির উত্তর বলতে পারতেছি না বা আমার মনে আসতে আসতেছে না। কিন্তু আপনি সরাসরি বলবেন না যে স্যার আমি এই প্রশ্নটির উত্তর পাই না বা জানি না। আপনি কৌশল অবলম্বন করে এই কথাগুলো বলবেন, যাতে আপনার নিজেকে তাদের মাঝে উপস্থাপন, এখানে কথা বলা না পারলেও কথা বলার মাঝে যে ভাবভঙ্গিগুলো থাকে সেই ভাবভঙ্গিগুলো আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করতে হবে এবং যাতে আপনি ঘাবড়িয়ে না যান, মানে আপনার মনমানসিকতা ঠিকই রেখে তাদের সঙ্গে কথাবার্তাগুলো বলবেন। তারা এইভাবেই যেন আপনাদেরকে কোনো দুর্বল সাইড ওই কথাবার্তার মধ্যে খুঁজে না পায়, সেই দিকগুলোতে অবশ্যই নজর রাখবেন। ভাইবা টিপস নিয়ে পরবর্তীতে ভিডিও আমি সাবজেক্ট ওয়ারি এবং যে বিষয়ভিত্তিকে তারা প্রশ্ন করে থাকে ভাইবার মধ্যে সেই সম্পর্কে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে রাখতেছি। ধন্যবাদ।